আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Italy Rome এ। এটা আসলে আমি চলে আসলাম দেখার জন্য Colosseum. এ হলো সেই Colosseum, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটা একটা। যে কলোসিয়ামটা নির্মাণ হয়েছিল আজ থেকে প্রায় 1000 বছর পূর্বে, যেমনটি লেখা আছে এখানে আপনার 80 খ্রিস্টাব্দে। এখন বর্তমানে হয়তো 2014 24। সো এটা নির্মাণ হয়েছিল 80 খ্রিস্টাব্দে। তার মানে বোঝো এটা হলো 2000 বছর পুরনো এই Colosseum, পুরাতন একটা নিদর্শন। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটা একটা। আসলে এটা Italy Rome এর মধ্যে অবস্থিত। এটা দেখার জন্য দেখেন হাজারো লাখো পর্যটক এখানে প্রতিদিন ভিড় করতেছে। দেখছেন এখানে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান বলেন, Italy বলেন, ফ্রান্স বলেন, নেদারল্যান্ড বলেন, আপনি যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকগুলো আসতে, চাইনিজ, আপনার পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকগুলো এখানে আসতেছে এগুলো দেখার জন্য। আসলে আসলে দেখার মতো জিনিস এগুলো। এখানে আসলে এখান থেকে অনেক কিছু মানুষে এই কলোসিয়ামের মাধ্যমে মানুষে আসলে অনেক কিছু জানছে, অনেক কিছু শিখছে। বর্তমান প্রযুক্তির মধ্যে কিন্তু অনেক কিছু অবদান আছে এই কলোসিয়ামকে নিয়ে।
চলুন তাহলে উপরে যাওয়া যাক। উপর থেকে কিভাবে দেখা যায়, কী রকম দেখা যায় Colosseum, আমিও দেখি আপনাদেরকে দেখাই। আসলে মানব সভ্যতার মধ্যে এটা অন্যতম একটা নিদর্শন। কারণ আমি আপনাদেরকে যদি একটা সংক্ষেপে বলতে চাই, এখানে যে পুরা ইটগুলো দেখতেছেন, বর্তমান বিশ্বের মধ্যে যে আমরা প্রযুক্তি বলি, যেটাই বলি, আমরা যে পুরা ইটটা ব্যবহার করতেছি, এই সভ্যতাটা আসলে ওখান থেকে ইয়ে হয়েছে, ওই ইয়াটা ওখান থেকে হয়েছে। কারণ রোমানরা তখন কিন্তু আজ থেকে 2000 বছর আগে রোমানরা এই মাটিকে জ্বালানোর পরে যে একটা ইয়া ইয়া করছে, সেটা ইট ইট নামে পরিচিত হয়েছে আর কি। সেটা আমরা এখন বর্তমান পৃথিবীর মধ্যে আমরা ইউজ করতেছি ওরকম করে। আসলে এখান থেকে আসলে অনেক এদের যে আর্কিটেকচার আর বলেন, ইঞ্জিনিয়ার বলেন, যারাই ছিল রোমান আমলের, তাদের আসলে মেধা অনেক ভালো ছিল। তাদের আসলে টেকনোলজিগুলো দেখেন, আপনি যদি Rome এ আসেন আপনি অনেক কিছু দেখবেন এখানে, এগুলো দেখার মতো, যেগুলো আপনি দেখলে অবাক হয়ে যাবেন। কারণ আজ থেকে 2000 বছর আগে তাদের আসলে টেকনোলজিটা কীরকম ছিল, তাদের মেধাগুলো কীরকম ছিল, তাদের এই যে ইঞ্জিনিয়ারগুলো ছিল, তাদের আসলে দক্ষতা কতটুকু, কত উন্নত ছিল, আর বর্তমান বিশ্বের মধ্যে আমরা তাদের হিসেবে কত বছর পিছিয়ে আছি আপনারা একটু চিন্তা করে দেখেন। আসলে এটা হলো Rome, আপনার Colosseum, অনেক সুন্দর একটা জায়গা। আসলে যদি যারা Europe এ আছেন অবশ্যই আপনারা তো আসতে পারেন, আর যারা এশিয়ার মধ্যে আছেন তাদের একটু সমস্যা। ভালো থাকবেন।